নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Priya's cooking vlog আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তালের বড়া বানিয়ে দেখাবো খুব কম সময়ে ও খুব সহজেই কিভাবে তালের বড়া বানানো যায় সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটা বানিয়ে নেওয়া যাক। তালের বড়া বানানোর জন্য আমি এই রকম তাল নিয়ে নিয়েছি, আর তালগুলো অবশ্যই দেখে নিতে হবে। এই রকম কালো না হলে তাল কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। এরপর তালের খোসাগুলো এইভাবে ছাড়িয়ে নিতে হবে। এইভাবে সমস্ত তালের খোসাগুলো ছাড়িয়ে নেব। এরপর আঁটি থেকে তালের পাল্পগুলো বেতের ঝুড়ি ব্যবহার করে এইভাবে পাল্পগুলো বের করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, সব আঁটি থেকে পাল্পগুলো বের করা হয়ে গেছে। এরপর এইটা দিয়েই কিন্তু তালের বড়া বানাবো। তার জন্য এখানে একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, আর তার মধ্যে এক বাটি ময়দা নিয়ে নিতে হবে। আপনারা অবশ্যই এটা আটা দিয়েও বানিয়ে নিতে পারেন। এরপর এখানে ওই বাটির হাফ বাটি সুজি প্রায় আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, আর এই রকম ভিজে ডাবল হয়ে গেছে। এরপর ওই ময়দার মধ্যে সুজিটা দিয়ে দেব, আর দিয়ে দেব হাফ বাটি চালের গুঁড়ো। আপনারা এটা স্কিপও করতে পারেন, তবে চালের গুঁড়ো দিলে কিন্তু এটা ক্রিস্পি হয় আর খেতে কিন্তু অসাধারণ হয়। আর নিয়ে দেব নারকেল কুড়ো, ফ্লেভারের জন্য মৌরি, স্বাদ মতো নুন। এবার সমস্ত উপকরণ ভালো করে মিক্স করে নিতে হবে।
এরপর এখানে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ বেকিং সোডা আর সামান্য পরিমাণ চিনি। চিনিটা অবশ্যই আপনারা কম বেশি করে নেবেন। আমি এখানে ছোট বাটি দুই বাটি চিনির ব্যবহার করছি। আর দিয়ে দেব তালের পাল্প। এখানে দুই টেবিল চামচ তালের পাল্প দিয়ে দিলাম, তবে বড় চামচে দুই টেবিল চামচ। আবারও সমস্ত উপকরণ ভালো করে মিক্স করে নিতে হবে। এই রকম মিক্স করা হয়ে গেলে এবার অল্প অল্প জল অ্যাড করে একটা ব্যাটার তৈরি করে নেব। তবে ব্যাটারটা খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন করব না, এই রকম ব্যাটারটা তৈরি করে নিতে হবে। ব্যাটারটা তৈরি হয়ে গেলে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট রেস্টে রেখে দেব। পনেরো মিনিট পর ফিরে এলাম। এবার বড়াগুলো ভেজে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। আর তেলটা ভালো করে গরম হয়ে গেলে এইভাবে হাত দিয়ে বড়াগুলো দিয়ে দিতে হবে। তবে গ্যাসের ফ্লেমটা এই সময় অবশ্যই হাইতে রেখে বড়াগুলো দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে উল্টে পাল্টে বড়াগুলোকে লাল করে ভেজে নিতে হবে। বড়াগুলো এইরকম লাল করে ভেজে নিতে হবে। এরপর আমি বড়াগুলোকে তুলে নেব। তো দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে। আবারও একইভাবে সব বড়াগুলো ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এই রকম মিডিয়াম আঁচে লাল করে ভেজে নেব। তো সমস্ত বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিতে হবে।
তো দেখুন বন্ধুরা, একদম রেডি হয়ে গেল আজকের বড়া রেসিপি। খুব কম সময়ে কিভাবে সহজ পদ্ধতিতে বড়া বানানো যায় সেটাই আপনাদের করে দেখালাম। আর জন্মাষ্টমী কিন্তু এই রকম তালের বড়া হলে আর খুবই ভালো হয়। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এতটাই, আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।